প্লাস্টিক অলরেডি আগুন ধর, হ্যাঁ পড়তেছে, আগুন সরাইলাম, নিভা গেল।
আগুনে যতক্ষণ আছে ও পড়তেছে।
আর যারা বাসাবাড়ি করার জন্য পাইকারি দামে খুচরা মাল কিনতে চান তারাও নিতে পারবেন, মানে সবার জন্যই এখন আর বাড়াই নাই, আগের দামই রাখছি আমার ব্র্যান্ডেরটা। তেইশ সুপারস্টার আছে, সুপ্রিম আছে, তারপর আমাদের বিবিবি প্লাস আছে, যার যেরকম পছন্দ সেরকমই। কালারিং অনেক কালারের হোল্ডার আছে, আপনি যার যেরকম চয়েস। এই দুইটা মডেলে ওই সিস্টেম নাই, দেখেন এটা কিন্তু আপনার সাদা হয়ে গেছে গা। বললাম অনলাইনে অনেক অনেক রকম ভাবে প্রতারিত হয়েছে বিধায় মানুষ এত রকম ভাবে মন্তব্য করে, বুঝছেন।
মন্তব্য
এটা কোম্পানির রেটের থেকে আপনার পাঁচচল্লিশ পার্সেন্ট। আমাদের M M cable hundred percent তামা এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, আপনারা একশো পার্সেন্ট নিশ্চিন্তে নিতে পারেন। লাগবে পাঁচ গজ তারে আমি দিব, এই যে
হুম লাগলো, মানে অনলাইনে এই প্রথম মিলন ভাইয়ের দোকানে সুযোগ সুবিধা দিচ্ছে, মানে তার
লাগলেও নিতে পারবেন, দশ গজ লাগলেও নিতে পারবেন।
চায়না তামাটা পুইরা গইলে নিচে পড়ে যাবো, তাই না?
চায়না তামা তো ওইটা পিভিসি একবার একা। আসসালামু আলাইকুম সকল দর্শককে আমার পক্ষ থেকে সালাম এবং রমজানের শুভেচ্ছা। আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক। আমার দোকানটি হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দোকান নাম্বার সাতষট্টি। আর আমি এই দোকানের প্রোপাইটর, আমার নাম হচ্ছে মোহাম্মদ মিলন। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে আমি দেখাবো হচ্ছে কেবলস আর তার, ইতি পার্ট টু পার্ট প্রাইস বলে দিব সবাইকে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও আমার এই প্রতিষ্ঠান থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। আর যারা বাসাবাড়ি করার জন্য পাইকারি দামে খুচরা মাল কিনতে চান তারাও নিতে পারবেন, মানে সবার জন্যই আমার দোকান উন্মুক্ত, সবাই ইনশাল্লাহ পাইকারি দামে নিতে পারবেন। আমি আজকে আপনার বাড়িতে বিআরবি কেবল, তো বিজলি কেবলস আছে আমাদের কাছে, রেট বলে দিব, কারণ এত আইটেমের রেট তো বলা যাবে না। তো বিআরবি বিজলি এই দুটাই কিন্তু গুণগত মান এবং আপনার হান্ড্রেড পার্সেন্ট, যার বিআরবির তো কোনো তুলনাই নাই। তো বিআরবি আর বিজলি এটার পাশাপাশি আমরা আমাদের নিজস্ব প্রতিষ্ঠানের যে কেবলসটা, আমার নিজের নামে কেবলস, এম এম কেবলস, আমি এই কেবলসটা আপনার বিআরবি বিজলির পাশাপাশি আমি বিক্রি করে আসছি অনেকদিন যাবৎ। আপনারা জানেন, আমার ইতিমধ্যে আরও আগে ভিডিওতে দেখেছেন এম এম কেবলসের বিআরবি বিজলি এটা সেম ক্যাটাগরি, হান্ড্রেড পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার ফায়ার প্রুফ করা। প্রয়োজন বোধে আপনারা যাচাই বাছাই করে নেবেন প্রতিষ্ঠানে এসে। আর যারা প্রতিষ্ঠানে আসতে পারেন না তারা ভিডিও কলও নিতে পারেন দেখে, বা আপনাদের যদি ওরকম লোক থাকে আমার প্রতিষ্ঠানে পাঠিয়ে নিতে পারবেন। তো আমি প্রথমত আপনার বিআরবি কেবলস দেখালাম, বিজলি দেখাইলাম। তো এটার পাশাপাশি আমি এখন দেখাবো হচ্ছে আমাদের এম এম কেবলস। আমাদের এম এম কেবলসের কোম্পানির গায়ের রেট বিআরবিতে যা আছে তার থেকে আমাদের প্রাইসটা একটু কম। আমরা আগের রেট যেটা দিয়েছি আমরা এখনো বাড়াই নাই, আমাদের প্রতিষ্ঠানে অনেক মাল আছে স্টকে, তো আমরা ওই মালগুলোই আগে রেডি দিচ্ছি। মানে এখন তো রেট আপনার বাড়বে হান্ড্রেড পার্সেন্ট যদি নতুন মাল ঢোকে। এখন আমি আমাদের এম এম কেবলসের প্রাইসটা বলে দিব। আর এখন সরাসরি বলে দিচ্ছি, এটার কারণ হচ্ছে যে অনেকে পার্সেন্ট হিসাবে বললে বোঝে না, আমাদের কোম্পানির গায়ের রেট আছে, এখান থেকে আমরা চল্লিশ পার্সেন্ট দিচ্ছি, এটা তো আছেই। আমি প্রাইস লিস্টও কেউ ইমোতে চাইলে দিয়ে দিতে পারবো। তো এখন আমি আপনার কেবলসের রেটগুলো ভেঙে ভেঙে দিব। যেমন one point zero R M Amin ভাই, এটা আপনার ওয়ারিং এর কাজে ব্যবহার হয়, ওয়ান পয়েন্ট জিরো তিন তারের, ফায়ার প্রুফ করা, হান্ড্রেড পার্সেন্ট তামা।
জি। হুম হুম হুম
আমাদের এম এম কেবলসের রেট পড়ে এটা বারোশো টাকা, শুধু বারোশো, জি।
বারোশো টাকা। আচ্ছা,
আর যেটা one point three R M মানে তিন বাইশ বলে যেটাকে, তিন উনত্রিশ, ওইটা পরে হচ্ছে আপনার পনেরোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করা, একশো বছরের গ্যারান্টি।
পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা,
এবং আমাদের আছে two point zero R M, যেটা আপনার ফ্রিজ, মোটর, বাসাবাড়ি ওয়ারিংয়ে এটাও লাগে। এটার রেট হচ্ছে আপনার দুই হাজার তিনশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট এফআর করা।
দুই হাজার তিনশো টাকা। আচ্ছা,
তারপর আছে আপনার two point five R M, two point five R M এর রেট পড়ে সাতাইশশো আশি টাকা।
সাতাশশো আশি টাকা।
জি, এটা রেট আছে কিন্তু অনেক দেওয়া, আপনার ছিচল্লিশশো তিরিশ টাকা দেওয়া আছে।
হুম
তো এটা আমি আপনার দর্শক ভাইরা আমার আপনার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওখানে আমি দেখা গেছে প্রাইস লিস্ট তারা চাইলে দিয়ে দিতে পারবো এই মুহূর্তে, সমস্যা নাই।
আচ্ছা
কিন্তু তারপর আমি রেটটা একটু বলে দিচ্ছি, ডাইরেক্ট রেট। এটার রেট রাখা যাবে টু পয়েন্ট ফাইভ সাতাইশশো আশি। আর এটার one point five R M আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আর এম রাখা যাবে হচ্ছে আপনার সতেরোশো ছেচল্লিশ টাকা, সতেরোশো ছেচল্লিশ টাকা one point five R M, hundred percent তামা।
আচ্ছা
এগুলো কিন্তু সব তামা এবং ফায়ার প্রুফ করা, বিআরবি বিজলির সেম ক্যাটাগরি, এবং আপনার বিল্ডিং এর লাইফ ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
আচ্ছা,
কারণ একটা মানুষ ঘর উঠায় অনেক কষ্ট করে, এখন এই ঘরে থাকবে, আমিও তো আমার ঘরে থাকবো, তাই না?
হুম
এখন দেখা গেছে একটা তার যদি আপনার নর্মাল হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার রিস্ক, এটা কিন্তু বের করা খুব কঠিন হয়ে যায় যখন ওয়ালের ভিতরটা ঢোকে।
হুম
এই জন্য আপনারা কম দামি কেবলগুলো নেবেন না।
হুম হুম
যেমন আপনার ওই যে সাতশো টাকা, আটশো টাকা, এগুলো হচ্ছে নর্মাল বাইরে কাজ করার জন্য, এগুলো বিল্ডিং ওয়ারিং এর জন্য এগুলো প্রযোজ্য না।
আচ্ছা,
তো one point five R M সতেরোশো ছেচল্লিশ টাকা।
হুম
তারপরে আছে আপনার three R M, three R M এর রেট হচ্ছে আমাদের তেত্রিশশো পঞ্চাশ টাকা পরে আপনার ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা
থ্রি আর এম মানে সাত বাইশ যেটাকে বলে, সাত বাইশ বললে আর কি অনেকে চিনে, থ্রি আর এম অনেকে আবার চিনে না। সাত বাইশ আপনার রাখা যাবে তেত্রিশশো পঞ্চাশ। আর ফোর ফোর আর এম, যেটা ফোর আর এম এসির জন্য মেইন লাইনের জন্য ব্যবহার হয়, এটা রেট হচ্ছে আপনার আমাদের চার হাজার তিনশো পঞ্চাশ, তেতাল্লিশশো পঞ্চাশ টাকা ফোর আর এম।
আচ্ছা,
এটাও সাত তার, সাত গ্যাস, তামা এবং ফায়ার প্রুফ করা।
হুম
তারপর আছে আমিন ভাই four point five R M সাত বিশ, যেটা এসির কাজের জন্য মেইন লাইনে ব্যবহার হয়, four point five R M সাত বিশ, এটা রেট আছে হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা।
হুম চার হাজার নশো টাকা।
জি, কোম্পানির রেট আছে আপনার আট হাজার দুইশো দশ, এখান থেকে ডিসকাউন্ট দিয়ে আপনার চার হাজার নয়শো টাকা পড়ে আর কি আমাদের সাত বিশ কেবল।
হুম
তারপরে আছে আপনার six R M, six R M এর রেট আছে দশ হাজার সাতশো ষাট।
হুম
এখন তো রেট অনেক বেশি, তারপর আমরা আগের রেটে রাখতেছি আমাদের এম এম কেবলস, কারণ আমরা এখনো বাড়াই নাই, অন্য অন্য কেবলস কোম্পানি বাড়িয়েছে, আমরা এখনো বাড়াই নাই, আমাদের স্টকে মাল আছে বিধে আমরা আগের রেটে দিচ্ছি।
দশ হাজার।
তো এখন আমি চাইলে ইচ্ছা করলে বাড়িয়ে বেচতে পারি, কিন্তু আমি ওইটা করবো না, যখন বাড়তি রেট হবে তখন বাড়তি বলে দিব।
আচ্ছা,
এখন এটা আমি রাখতেছি হচ্ছে আপনার ছয় হাজার চারশো টাকা, সিক্স আর এম কেবল ছয় হাজার চারশো, হান্ড্রেড পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করা।
আচ্ছা, চারশো টাকা। জি,
তো সিক্স আর এম কেবলস আমি দিলাম হচ্ছে ছয় হাজার চারশো টাকা।
আচ্ছা আচ্ছা।
তো এটার পাশাপাশি আরও seven R M, ten R M, মানে যার যেরকম সাইজ প্রয়োজন আমি দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
গ্যাং সুইচ দেখাবো আর বাসা বাড়ি করার জন্য হোল্ডার দেখাবো।
জি গ্যাং সুইচ দেখাবো, হোল্ডার দেখাবো। জি তো এখানে গ্যাং সুইচ দেখাচ্ছি, আমার বোর্ডটা আগে দেখান। এখানে ডিসপ্লেতে আপনার অনেক ক্যাটাগরি গ্যাং সুইচ আছে, যে যেরকম চয়েস করে তাকে সেরকমই দেওয়া যাবে, সমস্যা নাই। প্রত্যেকটা কোম্পানির আলাদা আলাদা পার্সেন্টেজ।
অনেক মডেল তো
জি অনেক মডেল, অনেক, যার যেরকম আপনার চয়েস সে সেরকমই নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই। সুপারস্টার আছে, সুপ্রিম আছে, তারপর আমাদের বিবিবি প্লাস আছে, যার যেরকম পছন্দ সেরকমই নিতে পারবে।
বাসা বাড়ির জন্য নিতে পারবে, ব্যবসা করার জন্য নিতে পারবে।
জি ব্যবসা করার জন্য নিতে পারবে।
আচ্ছা, এদিকে আমরা কিছু স্যাম্পল দেখাই। এই যে,
তো আপনার এখানে মনে করেন যে লেভেল উঁচা এই ছয়টা সাতটা আইটেমের সেম প্রাইস, আমার সাথে অনলাইনে ইমোতে বা ফোনে যোগাযোগ করলে আমি প্রাইসটা বলে দিব।
আচ্ছা,
তো এখানে আমি দেখাচ্ছি আপনার, ধরেন এই সুইচটা অনেক কালারের হোল্ডার আছে, আপনি যার যেরকম চয়েস সেরকমই নিতে হবে।
সব বাহাত্তর টাকা।
জি বাহাত্তর টাকা পিস। তারপরে এখানে একটু দেখাই দিয়েন।
কি?
অনলাইনে কেনাকাটা সিস্টেম হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে। আর আমাদের সাথে আপনার কন্ট্যাক্ট করলে আমরা চৌষট্টি জেলায় মাল পাঠিয়ে থাকি। আপনি এক লাখ টাকার মাল নেন, এক হাজার টাকা জমা দিলেই হবে ইনশাল্লাহ। আমরা কুড়ি সরাসরি আসার ঠিকানা হচ্ছে গুলিস্তান নেমে আপনার কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দোকান নাম্বার সাতষট্টি।
আর সরাসরি কিভাবে আসবে দোকানে?
আমার দোকানের নাম হচ্ছে আপনার মিলন ইলেকট্রিক, সাতষট্টি নাম্বার দোকান।
দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক।
জি গুলিস্তান এসে ফোন দিলেই হবে, গুলিস্তান এসে ফোন দিলে আমি লোকেশন দিয়ে দেবো, আর যদি না চিনে আমি যে রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নাই।